থ্রি হান্ড্রেড হলে খুব ভালো আর থ্রি হান্ড্রেড হলে যদি না হয় টু সেভেন্টি এইট টু সেভেন্টি অথবা টু সেভেন সেভেন্টি টু এইট্টি আর থ্রি হান্ড্রেড হলে মনে আল্লাহর মতো অনেক বেটার হবে বেটার পজিশনে চলে যাবো আমরা হ্যাঁ কারণ কনফিডেন্স এই কারণে শান্ত চাকরির পরে আপনার আমাদের ট্যালেন্টেড যারা আছে তাহুর তারপরে হাসান

যারা দুজন ব্যাটিং করছেন তারপরে আপনার মিরাজ আছে অনেক ক্যালকুলেটিভ করে ব্যাটিং করতে হবে আর কোন সময় ওদের খেলাটা একটা সময় কালকে সকালে হয়তো খুব হার্ড হয়ে আসবে তো ওই সময়টা আমাদের একটু খুব ক্যালকুলেটিভভাবে ব্যাটিং করা লাগবে আবার কোন একটা সময় দেখবেন যে খেলাটা হয়তো ছাড়বে তো আমরা আবার একটা সময় আসবে আমরা খেলাটা ধরবো তো ওই ক্রাঞ্চ মুমেন্ট যেটা বলেন যে সময়টা আমাদের থাকবে ওই সময়টা আরও আমাদের আরো লম্বা সময় ব্যাটিং করার মনোযোগ দিয়ে ব্যাটিং করতে হবে যেটা অনেক আমরা দুইটা যে আমরা শান্ত যেমন একটা পঞ্চাশ রানের পার্টনারশিপ হয়েছিল ওই জায়গাটা আমরা কিন্তু ওই জায়গা থেকে আমরা কিছু বেরিয়ে গেছি ওইরকম রকম আর একটা মুভমেন্ট আসবে ওই সময়টা ওই পঞ্চাশ রানের পার্টনারশিপটা দেড়শো তো দুইশো একশো সত্তর আশি করতে তখন ওই তিনশো যেটা বললাম দুই সেভেন টু সেভেন্টি টু এইটি অথবা তিনশো এটা কাছে সম্ভব একজন ব্যাটার কত ইনিংস খেলি করলে

অবশ্যই এখানে দেখেন আমি প্রিপারেশন ওয়াইজ যেটা বললেন যে পাঁচ দিন হয়তো প্রিপারেশন যে প্রিপারেশন মানে আমার কাছে মনে হচ্ছে খুব একটা ভালো প্রিপারেশন যাক আলহামদুলিল্লাহ দাও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ যেটা বললেন যে একশোর দেখেন যখন টেস্ট ম্যাচ খেলি তখন হয়তো একশোর ভাবনা করে খেলি না চিন্তা করি যে কেউ চার সেশন অথবা পাঁচ সেশন তিন তিন সেশান চারশোর ব্যাটিং করা যায় তো ওই হিসেবে চিন্তা করলে আমি যে সিনিয়র ব্যাটসম্যান ওই হিসেবে গেলে আমার কাছে মনে হয় যে আমি দুই ইনিংসে সেট হয়ে আউট হয়েছি দেখেন আমি ম্যাক্সিমাম হয়তো এক সেশন খেলতে পেরেছি এক সেশনিয়াল পিটার হিসেবে এক সেশন কোনোভাবে এটা মনে হয় আমার কাছে মনে হয় আমি যদি তিন সেশন ব্যাটিং করতে পারতাম ভালো তাহলে হয়তো ফার্স্ট ইনিংসে সেকেন্ড ইনিংসে ভালো একটা পজিশনে চলে যেতে পারতো অনেক যে বলছিলেন যে কতটা বলেছেন এখানে একটা কথা হয়েছে

পঞ্চাশ রানও জোর করে ওই পঞ্চাশ রানের কারণে কিন্তু ম্যাচ জিতে ওই অর্থে বলেছি যে আমি টেলেন্টারও ভালো ব্যাটিং করতে পারে তার মানে আমরা টেলেন্টের উপরে নির্ভরশীল যখন খেলবেন তখন কিন্তু আপনি টেলেন্টের উপরে নির্ভরশীল কিন্তু ওনারা ব্যাটিং করতে পারে সেই মিনটা আমি খুশি যে ওরা ব্যাটিং করতে পারে এটা একটা প্লাস পয়েন্ট এটাই বললাম আমি এখানে এখানে দিতে যারা সেট হয়ে আউট হয় যা বলছেন আমি সেট হয়ে আউট হয়েছি তারপর আপনার জয় হয়ে হয়েছে যখন যে পার্সেন্ট সেট হয়ে আউট হয় তার দিকে আমার কাছে মনে হচ্ছে তার মানে রেসপন্সিবিলিটি বেশি থাকে যে আপনার দশের নিচে আউট হবে অথবা সকাল সকাল তার ওরকম মানে আপনি যদি দেখেন তার কিন্তু আসলে কিছু করার থাকে না তো যারা সেট হয়ে আউট হয় তাদের মানে রেসপন্সিবিলিটি বেশি আমার কাছে আমার রেসপন্সিবিলিটি অনেক বেশি ছিল ওই দায়টা হতে আমার নিতে হবে আমার জয়েরও নিতে হবে জিনিসটা শর্ট বলে তো আছে কেউ আউট হয়নি না আমি তো শর্ট বলে আউট হয়নি জয় শর্ট বলে আউট হয়নি শর্ট বলের মধ্যে পার্থক্য আমার কাছে বলে যে জয় যে বলে আউট হয়েছে সেটা আপনার ছয় চার মিটার পাঁচ মিটার থেকে এক্সট্রা বাউন্স করছে কারণ ওই বোলারই একমাত্র কারণ ও ছয় ফিট কত ছয় ফিট আট সাত ফিট মনে হয় অলমোস্ট ও এক্সট্রা বাউন্স পায় তো আমার কাছে মনে হয় ওই জায়গাটা আপনার যে আপনি বলেন শর্ট বলে সে একটা হলে শর্ট বলে এক্সট্রা বাউন্স এক্সট্রা জাউন্স বাউন্স যখন হয় তখন অনেক সময় ব্যাটসম্যের কিছু করার থাকে না কিন্তু ওর ভিতরে আপনার অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে আপনার অপশনটা খুঁজে নিতে হবে কীভাবে আপনি ওই জিনিসটা মিনিমাইজ করতে পারেন কীভাবে আপনি এটা ম্যানেজ করতে পারেন লাইক উই না আর আপনি ব্যাটিং এর মধ্যে হয়ে তো বা আমরা যে লাস্ট কল তিনজনের দেখি খুব বেশি ভালো হচ্ছে তার এজ আ ব্যাটসম্যান এজ আ ক্যাপিটাল অফ দ্য স্কোয়াড আমরা কেন আজকে করতে না টপার কেন আমি আমারটাই বলতে পারবো আমি হয়তো আরেকজনের মনের ভিতরে কী করছি সেটা আমার পক্ষে বলার ডিফিকাল্ট ভাই আপনি যেটা বললেন যে হ্যাঁ আমরা লাস্ট মানে দুই তিন সিরিজ ধরে আপনার আমাদের বোলিং ভালো হচ্ছে কিন্তু আমাদের ব্যাটিং কেউভাবে আমরা মানে কনসিস্টেন্টলি ভালো করতে পারছি না এটাই একটা দায় আমার কাছে মনে হয় আর প্রথম যেটা প্রথম কোয়েশনটা কীটা করছিলাম না না জিম্বাবে আর দেখেন আপনি যখন ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবেন আপনার এখানে কোনো টিমকে আপনি মানে লাইট হিসেবে আর কিছুই নেই লাইট হিসেবে যখনই নেবেন তখন আপনি কেন আমার কাছে মনে হয় যে কেউ লাইট হিসেবে নিয়েছে তো আমার কাছে মনে হয় সবার জন্য একটা নতুন সুযোগ আরও সামনে আমাদের টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ আছে যদি দেখেন আপনি যে লাইট হিসেবে নেন তো আপনার যেন উইকেটটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং একটু চ্যালেঞ্জ আছে অন্য সময় আমরা কী হয় আমরা ফ্লাইট উইকেট তৈরি করি অথবা স্পিন উইকেট তৈরি করি ওই ওই ইয়াতে আমরা চলে যেতাম তো আমার কাছে মনে হয় যে আপনি যেটা বলছেন ওইটা আমি কোয়েশেন আমার কাছে মনে হয় যে অন্যরা অন্যদেরটা আমি বলতে পারবো না আমি আমারটাই বলতে পারবো কারণ আমার কাছে মনে হয় যেটা আমি আগেও বলেছিলাম ইয়ামাইয়ের প্রশ্নে যে আমি যেহেতু আপনার সিনিয়র প্লেয়ার আমি যদি এতদিন ধরে খেলছি আমি সেট বেটসম্যান হিসেবে আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা আমি আরও লম্বা সময় অতবার দুই তিন সেশন ব্যাটিং করলে বেটার হতো টিমের জন্য ভালো হতো আমার আমার টিমের জন্য ভালো হতো

এতদিন ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে উনি জানে কীভাবে ব্যাক করতে হয় আর কীভাবে রান করতে হয় এই জিনিসটা জানে আমার কাছে মনে হয় আপনার আমার মানে সবাই যে জিনিসটা ভুলে যাওয়া উচিত না উনি বাংলাদেশ টিমের জন্য কী করেছে আর ওনার রানটা কতটুকু ইম্পর্টেন্ট কতটুকু কী করতে পারে আর যখনই খেলে তখন ম্যারাথন ইনিংসই খেলে তো আমার কাছে মনে হয় এত তাড়াতাড়ি কোনো জিনিস জিনিসগুলো উনি যা যা অর্জন করছে বাংলাদেশ টেস্ট ক্রিকেটের জন্য ওইটা কোনোভাবেই আমার কাছে মনে হয় ভুলে যাওয়া না আমার কাছে মনে হয় এখন আরও টেস্ট ক্রিকেট আরও ভালো মতো ভালো ক্রিকেট খেলতে পারে কারণ দুই ফর্মেট থেকে যেহেতু অপশন নিয়ে যায় আর একটা ফর্মেট উনি মনোযোগ দেবে আমার কাছে মনে হয় বেটার আগে যার যত ভালো খেলতে থাকে আরো ভালো খেলবে কারণ একটা ফর্মেট যখন খেলবে তখন আপনার শুধু একটা লাইনেই আপনি থাকবেন তখন আপনার পারফর্ম করা ইজি হয়ে যায় আমি তো আর ব্যাটিং কোচ না যাও হয়তো কোচটা হয়তো বলতে পারবো যে ওর কোন জায়গায় সমস্যা তো লাস্ট ইনিংস মানে এই ইনিংসে যতটুক দেখেছি আমি নন স্ট্র্যাকে ছিলাম তা আমার কাছে ওকে অনেক কনফিডেন্ট মনে হয়েছিল আনফর্চুনেট ও যে বলে আউট হয়েছে ওটা হয়তো আপনার আনলাকি ছিল যেটা আমার কাছে আমার তাই মনে হয় আর থ্রোয়ার আমি যতক্ষণ যতক্ষণ ব্যাটিং করেছো আমার কাছে ভালোই মনে হয়েছে বা টেকনিক্যাল ফল যেটা হয়তো জানবে আমি তো ভাই ব্যাটিং আমি অত বা চিত্র আনলে মানটা একটু বাড়তো মান তো পারে একমাত্র আমার কাছে মনে হয় যে আপনি উইকেট চেঞ্জ করবেন যতদিন ততদিন আপনার মান ইম্প্রুব হবে না আপনি যে এই উইকেটে যেভাবে খেলা হয়েছে এই উইকেট যদি আপনি দিতে পারেন তাহলে হয়তো আপনার পেস বলারও ইনকারেজ হবে পেস বলার পেস বলিং করতে ভালো মতো তো উইকেটটা আমার কাছে মনে হয় অনেক অনেক ইম্পর্টেন্ট সে আপনার সে সাথে আপনার প্রত্যেকটা ডিভিশনে ওইরকম ফ্যাসিলিটি তৈরি করে দেওয়া উচিত বিদেশি ক্রিকেটের অ্যালাউ করলে আপনার হয়তো ব্যাটিংয়ের জন্য বেটার হবে কিন্তু আপনার ওই জায়গায় একটা ব্যাটসম্যান আর একটা বোলার আপনার তো সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে ও একটা বোলার তো আপনার সুযোগ পাচ্ছে না ওই জিনিসটা সে তো ল্যাক ল্যাকিং হয়ে যাচ্ছে তার লিমেন্টে ওটা তো আপনার এক জায়গায় লস হচ্ছে আর এক জায়গায় মানে লাভ হচ্ছে তা এইরকম হলো আপনার দুই দিক দিয়ে লাভ লস দুইটাই লাগবে এটা আমার কাছে মনে হয় না খুব একটা বেশি ভালো জি হ্যাঁ এখন অনেক পার্থক্য আমার সময় যেটা ছিল তার চেয়ে এখন আমার কাছে মনে হয় টেস্ট টিম আগের চেয়ে অনেক বেটার তখন তো বোলার ছিল না খুব ভালো বোলাররা ওইভাবে আমার অনেক কষ্ট হয়েছিল বোলার আপনার ভালো একটা ইয়ে জায়গায় নিয়ে আসতে এখন আমার কাছে মনে হয় টেস্ট টিমটা মোটামুটি বেস বোলিং লাইন একটা অনেক সেট আপ বেস বলিং আমাদের টেস্ট টিমটা আগের চেয়ে অনেক বেটার অনেক সেট আপ ব্যাটিং হয়তো ব্যাটিংটা আমরা কনসিস্টেন্ট করতে পারছি না কিন্তু ফিল্ডিং ওয়াইজ থেকে শুরু করলে বোলিং থেকে শুরু করলে অনেক এখন অনেক বেটার আমার কাছে মনে হয় ওইটা নিয়ে চিন্তা করছি না ভাই যেটা চলে গেছে ওটা চলে গেছে ওই আমি আসলে না আসলে এটা নিয়ে চিন্তা করছি না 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 কোনো দায়িত্ব নেই আমি থ্যাংক ইউ থ্যাংক ইউ